ওই ব্যক্তির পূর্বের গণা আল্লাহ মাফ করে দিবেন জোরে বলো তাহলে লাইলাতুল কদরের দাম আছে লাইলাতুল কদরে ইবাদত করলে মাফ পাওয়া যায় পূর্বের গনা থেকে এবারে আমরা জানবো লাইলাতুল কদর কোনগুলো কোন রাতগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকে জানিয়ে দিয়েছেন

আল্লাহ রসুল বললেন বিজোর রাত অর্থাৎ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটি রজনী আল্লাহ রসুল বিজোর রাত হিসেবে বললেন যে এই রাতে লাইলা নুন কদর হতে পারে জোরে বলুন এই পাঁচটি রাতের মধ্যে হাদিসে পাওয়া যায় আরো যে একুশে রজনী যেটা বললাম বিজোর রাতের মধ্যে আল্লাহ রসুলের স্পষ্ট জানিয়েছেন

রমজানের পিছন দিক দিয়ে যদি হিসেব করা যায় নয় বাদ দিলে কত থাকে একুশ ঠিক কি ঠিক না তাহলে একুশ আমরা পেয়ে গেলাম আল্লাহর নবী বলছেন তোমরা সপ্তম রাত অবশিষ্ট থাকতে তালাশ করো অর্থাৎ সাত বাদ দিলে কত তিরিশের মধ্যে তেইশ পঞ্চম রাত অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো অর্থাৎ পাঁচ দিলে কত থাকে পঁচিশ

তোমরা নবম সপ্তম এবং পঞ্চম রাতে তোমরা লাইলা কদর অনুসন্ধান করো জোরে বলুন এখানে নবম বলতে উনত্রিশতম রাত সপ্তম বলতে সাতাশতম রজনী পঞ্চম বলতে পঁচিশতম রজনী তাহলে দুটো হাদিস থেকে ছয়টি এক দুটো হাদিসের মধ্যেই পঁচিশ নম্বর রজনী আল্লাহ রসুল বলেছেন তবে এই কয়েক এই দুটো হাদিস থেকে আমরা পেলাম একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ বুঝে এসেছে আমাদের লাইনাতুল কদরের দাম আছে সেই জন্য আপনাদেরকে বলবো আনহা এক হাদিসে বলেন যে শেষ দশক আসার আগে আল্লাহর রসুল সাল্লা সাল্লাম লুঙ্গি বেঁধে নিতেন অর্থাৎ তিনি প্রস্তুতি গ্রহণ করতেন যে সেই লাইনাত অনুসন্ধান করতে হবে রাত জাগরণ করতে হবে আল্লাহ রসুল করার জন্য রাত্রি জাগরণ করার জন্য এবং নিজে রাত্রি জাগরণ করতেন এবং পরিবারদেরকেও জাগিয়ে দিতেন জোরে বলুন সোহান আল্লাহ আমরা তো এখন রাতে পাঁচ সাত ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাই এই শেষ দশকে আমরা এক ঘন্টা এই শেষ দশকে আমরা আদায় করতে গিয়ে পাওয়ার জন্য আমরা সকলেই রাত্রি জাগরণ করবেন আমরা তো রাত্রি জাগরণ তো দূরের কথা আল্লাহ রসুল শেষ দশকের আগে প্রস্তুতি নিতেন আর আমরা শেষ দশকের আগে মার্কেটে কাঁচা বেঁধে নাম কি বলেন কষ্ট নিবেন না এমনি বললাম কথাটা যেটা বাস্তব হচ্ছে সমাজে যে আমরা কেনাকাটাই ব্যস্ত হয়ে যায় কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন রে এই রাত এই রজনী হয়তো তুমি আর পাবে না এই রমজান তুমি হয়তো আর পাবে না হায়াত আছে কিনা আমি জানি না তবে যখন তুমি পেয়েছ সেটাকে কাজে লাগাতে হবে পারবো ইনশাআল্লাহ আরো জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই হাদিস গুলো শোনার পরে এই হাদিস মোতাবেক আমল করার এবং কোরআন সন্না অনুযায়ী আমল করার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক সকলে বলুন আমি যারা যারা ভিডিওটা দেখছেন লাইক করবেন সাবস্ক্রাইব করবেন বিলবালা নোটিফিকেশন সেট করবেন